হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার চ্যানেল Sumitra Das তোমাদের স্বাগত। তো যাই হোক, আজকে হয়েছে কি আমরা এক জায়গায় যাবো, যার জন্য আমাদের এত প্যাকিং চলছে। তো তোমাদেরকে তো আগেই বলেছি যে আমরা ঘুরতে যাচ্ছি, এই জন্য এত কেনাকাটা সব কিছু করলাম। এই দেখো, আর জিনিসপত্র কিচ্ছু গোছানো হয়নি আগের দিনকে, যেহেতু আগের দিন আমাদের বাড়িতে খাট এসেছিলো, তোমাদেরকে আমি দেখিয়েছিলাম। তো খাট নিয়ে ব্যস্ত ছিলাম। আর রাত প্রায় দশটার সময় আমরা বাজার করে এসেছি, মানে জামা কাপড় সব কিনে এসেছিলাম, তো এগুলো আর গোছানো হয়নি। দেখো এখন তাই সকালবেলা তোমাদের দাদাভাই গোছালো, আর গুছিয়ে এসে মানে আমাদের পেছনে যে আমাদের ঘর ছিল এখানটা রেখে এই চৌকিটা আমাদের ঘরে ছিল, মানে খাটটা যেহেতু আমাদের খাট ঢোকানো হচ্ছে তো এই চৌকিটা বের করেছে। আর এখানে এইসব জিনিসপত্রগুলো ছিল, তো সব তোমাদের দাদাভাই বের করেছিল। আর আমি এখানে ঘরে চলে এসেছিলাম রান্না করতে। তো যেহেতু আমরা দুপুরবেলার দিকে বেরোবো খাওয়া দাওয়া করে, এই জন্য আমি রান্না বান্নাটা করে নিচ্ছিলাম। আর আমার মেয়ে তো স্কুলে রয়েছে, তাই জন্য আমি কাজগুলো করছিলাম। আর তোমাদের দাদাভাই মানে জিনিসপত্রগুলো বের করে আবার ওর একটা কাজ পড়ে গেছিলো, ফোন করেছিল ব্যাংকে, তো ওখানে চলে গেছে। আর আমি তার জন্য মেয়েকে আনতে চলে গেছি। আরও একটা আমার কাজ ছিল, যেহেতু আমি কালকে রাতেরবেলা তোমাদের দেখেছিলাম যে ড্রেসটা কিনেছিলাম, একটা ড্রেস এনেছিলাম, সেই ড্রেসটা একটুখানি লং হয়ে গেছিলো, তো সেটাও আমি চেঞ্জ করবো বলে একবারে জামাটাও নিয়ে নিয়েছিলাম। তারপর দেখো তোমার আমি আমার মেয়েকে নিয়ে আসার পরে তোমাদের দাদাভাইকে দেখে আমার মেয়ে খুব রাগ করেছে, কেন ওর বাবাকে আনতে যায়নি, এই জন্য মেয়ের খুব রাগ ওর বাবার প্রতি, ঠিক আছে। আর তারপর দেখো ওর যে একটা বক্স ছিল, মানে যেসব ওর জিনিসপত্র থাকে, মানে ওর ড্রেস পুরোনো যেসব জিনিসপত্রগুলো ছিল সেটাও বের করেছিল। আজকে দেখো একদিকে তো ঘুরতে যাবো, আর একদিকে আজকে ওর সব কাজ একসাথেই করতে হবে, কারণ কি আমরা ঘুরে এসেই ও আবার চলে যাবে, তার একদিন পরেই ও চলে যাবে। তাই বলছে টাইম পাবো না, আজকে সব পরিষ্কার করে নিই। ওইখানে পরিষ্কার করেছিল, আমি এখানে মেয়েকে স্নান টান করিয়ে মেয়েকে খাইয়ে দাইয়ে আমিও রেডি হয়ে গেছিলাম, কিন্তু আমাদের দাদাভাই এখনও স্নান করেনি। তারপরে যাই হোক স্নান করে আসার পরে আমি মানে একটা থালার মধ্যে ভাত নিয়ে নিয়েছিলাম, তাই তোমাদের দাদাভাইকে একটু খাইয়ে দিচ্ছিলাম আর আমিও একটু খেয়ে নিয়েছিলাম, কারণ কি সকাল থেকে আমরা কেউ কিচ্ছু খাইনি, একটু আমরা টাইম পাইনি, এতটা ব্যস্ত। তারপর দেখো আমার মেয়েও রেডি হয়ে গেছে, আমার মেয়ে তো খুব খুশি, বলছে ঘুরতে যাবে। তারপর আমি মা বাবা সবাইকে প্রণাম করে নিলাম, তো কথা বলে নিলাম। তারপর ঠাকুরকেও আমি প্রণাম করে বেরিয়ে পড়ছিলাম। আর দেখো আমার মেয়ে আর বাবা বেরিয়ে পড়েছে, তো আমরা এখন বেরিয়ে পড়বো। আর এখানে দেখো তোমার দাদাভাই হাফ প্যান্ট পরে যাচ্ছে, বলছে কি আমি যেহেতু এখন গরমকাল, মানে হালকা ঠান্ডা রয়েছে, কিন্তু বলছে দুপুরবেলা যেহেতু বেরিয়েছি তো আমি ফুল প্যান্ট পরবো না। আর এখানে আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে তিনজন, মানে আমি, আমার দেওর যা, আর একটা হচ্ছে কি ওদের বন্ধু, বন্ধুর বউ। আর দেখো আমাদের গাড়িও চলে এসেছে, এই যেখানে আমার যাও দাঁড়িয়ে আছে, আমরা সব এখন গাড়িতে উঠবো। তো সব ব্যাগগুলো সব ঠিকঠাক করে নিয়েছে আর আমরা উঠে পড়েছি। আর দেখো কি আনন্দ সবার, কারণ সত্যি কথা বলতে অনেক দিন পর আমরা ঘুরতে যাচ্ছি। আমার তো সেভাবে বিয়ের পরে কোথাও যাওয়া হয়নি। আর এখানে মাকে আমি টাটা করে দিলাম, আমরা এখন বেরিয়ে পড়েছি। দেখো সেই আনন্দ হচ্ছিলো আমাদের।
বলে না যে কোনো কিছু হঠাৎ করে যদি পেয়ে যায় সেই আনন্দটা যেমন হয়, কারণ কি আমাদের এই দীঘার প্ল্যানটা হয়নি, কারণ হঠাৎ করে আমরা দুদিন আগে আমরা ঠিক করলাম যে আমরা দীঘায় ঘুরতে যাবো, আর সত্যি সত্যি আমরা যাচ্ছি। আমি সেটাই আমি বিশ্বাস করতে পারছিলাম না সত্যি আমরা ঘুরতে যাচ্ছি। যাই হোক, কিছুক্ষণ পরে আমাদের অবস্থা দেখো, প্রথমে তো আমরা এত আনন্দ করছিলাম, আর তারপর সব একটু একটু করে ঝিমিয়ে পড়ছিলাম, কারণ যেহেতু আমরা দুপুরবেলা বেরিয়েছিলাম আর খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম, তো সবার একটু একটু করে ঘুম পেয়ে যাচ্ছিলো। তোমার দাদাভাই তো ঘুমিয়ে পড়েছে, আমার যাও ঘুমিয়ে পড়েছিলো, আর আমি তারপরে একা একা এই দেখো দেখছিলাম, কারণ কি আমার তো ঘুম পাচ্ছে না, কী করবো। যাই হোক, তারপর দেখি সবাই ঘুমাচ্ছে আর আমি কী করবো। তা আমি এখানে যে আমরা খাবার নিয়ে নিয়েছিলাম, তো আমি বসে বসে আর কি ভুট্টা খাচ্ছিলাম, কী করবো। তারপরে সন্ধেবেলা আমরা আবার একটা দোকানে আসলাম, দোকানে এসে এইসব চিপস টিপস যে যা খাবে সব কিছু আমরা কিনে নিচ্ছিলাম, কারণ কি এখন আমরা পৌঁছাইনি। তো দেখো আমরা আর কি দেখলাম হচ্ছে কি বিশ্ব বাংলা। আর আমি যেন সত্যি বলতে আমি বিশ্ব বাংলাটা দেখতে পারিনি, কারণ আমি তখন ঘুমাচ্ছিলাম, যেহেতু আমি দুপুর থেকে একবারও ঘুমাইনি। আর তখন যখন বিশ্ব বাংলা আমরা ঢুকছিলাম তখন প্রায় আর কি নটা বেজে গেছিলো, আর তখন আমার একটু চোখটা লেগে গেছিলো। আর এই ভিডিওটা করেছিলো তোমাদের দাদাভাই, সে যেহেতু সামনে চলে এসেছিলো পরে, তো ওই ভিডিওটা করেছে। তারপরে দেখো চলে এসেছিলাম আমাদের মেন জায়গা দীঘা। তখন আমি উঠে পড়েছিলাম, যখন আমি দীঘায় ঢুকছিলাম তখন আমার ঘুমটা ভেঙে গেছিলাম। আমি জাস্ট বেশিক্ষণ ঘুমাইনি, পনেরো কুড়ি মিনিট ঘুমিয়েছিলাম আর কি। আর ওই টাইমটায় আমি দেখতে পারিনি। দেখো আর আমার মেয়ে উঠে পড়েছে, আমার মেয়েও ঘুমাচ্ছিলো, আমার মেয়েও ঘুম থেকে উঠে উঠে দেখছে। আর এখানে সবাই আর কি বাচ্চাগুলো, যেহেতু আমার মেয়ে ছিল আর আমার জায়ের মেয়ে ছিল, ওরা সবাই ঘুমিয়ে গেছিলো। দেখো তো আমরা গাড়ি থেকে নেমে পড়েছিলাম, আর এখান থেকে আর কি দেখা যাচ্ছিলো। আর এখানটায় না সমুদ্রের খুব সুন্দর আওয়াজটা আসছিলো, তো আমি বলছিলাম চলো একবার দেখে আসি, তারপরে আমরা হোটেলে যাব। তো এই জন্য আমরা এখানে আসলাম। আর এখানে তো ঢেউটা তো আমার দেখে খুব ভালো লাগছিলো, কিন্তু আমার মেয়ে যেহেতু রাতেরবেলা ঘুম থেকে উঠেছিলো, ওর একটু একটু ভয় ভয় লাগছিলো, তো ওই জন্য ওর বাবা ওকে ধরে রেখেছিলো। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর কি। আমি বলছিলাম কি আমি যাবো না, আমি এখানে আজ এখানে দেখে দেখি, তোমরা যাও। বলছে না না। তো দেখো আর আমার মেয়ে এখানে দেখা দেখে একটু ভয় পাচ্ছিলো, আর এখানে খুব মশা কামড়াচ্ছিলো, আমার মেয়ে একদমই থাকতে চাইছিলো না। তো তারপরে আমরা চলে এসেছিলাম আমাদের হোটেল। এই হোটেলটা আমরা নিয়েছিলাম বিগ বস। হোটেলটাও সত্যি বলতে খুব সুন্দর। যাই তোমরা কে কে এই হোটেলটায় ছিলে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর এখানে দেখো আমরা সব ব্যাগপত্রগুলো বের করে নিয়েছিলাম। এখানটায় আমাদের দাদাভাই চলে গেছিলো রিসেপশনে কথা বলতে, তো আমিও যাচ্ছিলাম পেছন পেছন। তো আমার যাকে বলছিলাম তুমি এবার ফোনটা একটু ধরো আমি যাই। তো আমি এর জন্য দেখো চলে এসেছিলাম রিসেপশানে। এখানে তোমার দাদাভাই কথা বলছে, তো আমি বলছি কি আমার মেয়ে আমার পেছন পেছন চলে এসেছে। বলছে দেখ, আমার মেয়ে বুঝতে পারছিল না যে আমরা কোথায় এসেছি। আর দেখো তোমার দাদাভাই কথা বলছে। তো এখানে সব কিছু ঠিকঠাক হয়ে যাওয়ার পরে আমরা চলে আসছিলাম আমাদের রুমে। দেখো আর আমাদের রুমটা ছিল দোতলায়, ওই যে এই রুমগুলো ফার্স্ট সেকেন্ড থার্ড এই তিনটে পরপর ছিল আমাদের রুম।
তো আমরা এখন যে যার রুমে আর কি ঢুকে পড়ছিলাম। তো আমার মেয়ে দেখছে আর কি সবার রুমগুলো, জিজ্ঞেস করছে আমরা এই রুমে থাকবো, আমার মেয়ে জিজ্ঞেস করছিলো। যাই হোক, দেখো রুমটাও বেশ সুন্দর, খারাপ না, মোটামুটি ভালোই ছিল রুমগুলো। তো তারপরে আমরা আবার চলে গেছিলাম খাওয়ার জন্য, যেহেতু আমরা রাতবেলা এখনও কিছু খাওয়া হয়নি আর খাবার আমরা নিয়ে আসিনি, তো এই জন্য আমরা যাচ্ছিলাম আমাদের খাওয়া যেখানে খাওয়া হবে সেই জায়গাটা। আর এখানটাতে আমরা সবাই খুব খুশি ছিলাম। আর দেখো আমার জায়ের মেয়েটাও খুব হাসছিলো। দেখো চলে এসেছি আমরা উপরটা। আর যেখানে সত্যি কথা বলতে এখানে যে খাওয়ার জায়গাটা সত্যি বলতে খুব সুন্দর ছিল, তোমরা দেখলেই বুঝতে পারবে এত সুন্দর ছিল জায়গাটা। আর এখানে দেখো যে যেমন এখানে সাজানো ছিল, তারপরে ছিল এখান থেকে পুরো সমুদ্র আওয়া মানে যে আওয়াজটা, সেই আওয়াজটা ছিল, মানে ঢেউয়ের যে আওয়াজটা। আর এখানে এত সুন্দর করে দেখা যাচ্ছিলো, মানে দারুণ লাগছিলো আর কি। আর এখানে এসে সবাই তো ফটো ফটো তুলতে ব্যস্ত, আর আমার যা বলছে কি বাবা দেখতে কেমন লাগছে, আর এখন ফটো তুলছে। তো যাই হোক, আমরা একটুখানি গল্প গল্প করছিলাম, আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম, দারুণ ছিল, দারুণ লাগছিলো। আর এখানে দেখো আমার মেয়েও খুব খুশি ছিল এখানে। এখন এরপরে আসার পরে আমার মেয়েও খুব খুশি হয়ে যাচ্ছিলো। আমি এখানে দাঁড়িয়ে দেখছিলাম, দিয়ে বলছিলাম যে আমি আর রুমে যাবো না, আমি এখানে বসে দেখবো, তো এখানটায় থাকবো কিছুক্ষণ। একটা কথা কি বলো তো, সত্যি হাজব্যান্ড ওয়াইফের সত্যি একটু টাইম নিজেদের মতো কাটানো উচিত। মানে সারা জীবন তো সংসার, কাজকর্ম সব কিছুই থাকবে, কিন্তু এখন যদি এই সময়টা কাটানো না হয় না, এই সময়টা কখনোই ফিরে আসবে না। সত্যি এখানে এসে তো আমরা দুজনে একটুখানি সময় দিতে পারলাম নিজেদেরকে, অনেক ভালো লাগলো। তো এখানে আবার আমাদের ডিনারও চলে এসেছে। তো আজকে ভিডিও এখানে শেষ করলাম, বাই।